আজকের যে টিপসটি বলবো গার থেকে প্রচণ্ড ব্যথা হাতে আসে এর জন্যে আপনারা কী করতে পারেন ঘাড় থেকে প্রচণ্ড ব্যথা হাতে আসে নেক থেকে ব্যথা হাতে আসে গাড় থেকে হাতে ব্যথা আসার প্রধান কারণ হতে পারে ঘাড়ের কষ্ট ঘাড়ে এক প্রকার কষ্ট হয় ওখানে নার্ভের উপরে চাপ পড়ে সেখান থেকে অবশ্যই ব্যথা হাতে আসে ধরেন কোন হাতে বাম হাতে বাম বুকে আসতে পারে পিঠে যেতে পারে যেটি ঘাড়ের নার্ভ কম্প্রেশন বা ইরিটেশনের কারণে হয় এটি সারভাইকেল স্পাইন মেরুদণ্ড থেকে নার্ভে চাপ লাগার কারণে এরকম হয় ওকে দর্শক চলুন আমরা একটু দেখি আমরা এ ব্যাপারে আমরা কি করতে পারি আমরা কিছু উপদেশ আপনাকে দেব এই উপদেশটা হলো যে আমার গত ফোরটি সিক্স ইয়ার ছয়চল্লিশ বছরের অভিজ্ঞতা দেশে এবং বিদেশে যে আমি রুগী দেখেছি সেই অভিজ্ঞতা এখন আমি দেশে রুগী দেখি এই অভিজ্ঞতার আলোকে আপনাদেরকে বলবো ওকে প্রথম হলো যে ঘাড়ে যদি এরকম ব্যথা হয় ব্যথা ঘাড় থেকে হাতে আসে অবশ্যই নিকটস্থ একজন চিকিৎসকের দেখিয়ে অ্যাসেসমেন্ট করে নেবেন যে উনি কি বলেন শুনবেন এই বিষয়ে যিনি বিশেষজ্ঞ এরপরে যেটা আপনি করবেন তাহলে এই দর্শক এখনই আপনাদের কাছে ফিরে আসছি সাধারণত আমি বলি এরকম কষ্ট হলে কিছু পরীক্ষা নিরীক্ষা আছে যেগুলো আমরা করি করার পরে আমরা উপদেশ দিই অথবা আমরা টেস্ট করি সে আপনার বাম দিকে কষ্ট মুখ চিনটাকে ভিতরে নিয়ে আপনি ডান দিকে ঘোরান ওকে আর এই বাম হাতটাকে মাথায় রাখেন এটা বারবার করার জন্য আমরা বলি এরপরে আমরা নেকের স্ট্রেচিং করি হাতের নিউরাল মোবাইলাইজেশান যেটা করি নিউরাল গ্লাইডিং করি আমরা স্ট্রেসিং করি এগুলো করি বাট ইট অল দ্য থিংস নির্ভর করে আমরা অ্যাসেসমেন্ট করি কি পাই তার উপরে এছাড়া আমরা ঘাড়ের এখানে থেরাপিউটিক আলট্রাসাউন্ড ব্যবহার করি আমরা মাই রিলিজ করি এই এই চিকিৎসাগুলো আমরা করতে থাকি সারভাইকেল ট্রাকশান হয়তো অনেকেই দেয় বাট আমি গত বিশ বছর কোনো সার্ভাইকেল বা তার একটু কম সময় হবে বাট সার্ভাইকেল ট্রাকশান দিয়ে চিকিৎসা করি না এখন আর ওকে এভাবে আমরা যে চিকিৎসা করি যদি আপনার অল্প দিনের এই কষ্ট হয় আমরা ঠান্ডা শেক ব্যবহার করি বেশি দিনের কষ্ট হলে আমরা গরম ব্যবহার করি আপনি সেইভাবে করবেন যদি আপনার ব্যথা দীর্ঘস্থায়ী হয় এবং ফিজিওথেরাপি এবং অন্যান্য পদ্ধতিতে উন্নতি না হয় তবে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন এবং অন্যান্য পরীক্ষা করে আপনি বের করবেন কেন এই কষ্টগুলো হচ্ছে যেটা আমিও করে দিতে পারি আপনার জন্য। আপনাকে এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আপনি আমার কথাগুলো শুনেছেন সেই জন্যে ওকে